কি করছো বাবা? দুজনে মিলেমিশে খেলো। সো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পুচকুসোনাদের এই বছরের ওরা যা যা বার্থডেতে গিফট পেয়েছে সেই গিফটগুলো। তো ফার্স্টেই দেখাচ্ছি এই দোলনাটা, যেটা ওদের খুবই ফেভারিট, কিন্তু এখন প্রবলেম হচ্ছে সোনাদের চড়ার জন্য এই দোলনাটা নেওয়া হয়েছে। তো ওরা এটা দোলনা চড়তে খুব ভালোবাসে, কিন্তু এখন ওরা কি করছে, দুজনে মিলে এসে ওদের যত টেডি আছে, তারপর ওদের ছোট ছোট বালিশ সব ওদেরকেই দেওয়া হয়েছে, সেইগুলো নিয়ে ওরা এখন দোলনায় দোল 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 করে চড়াচ্ছে।
আরো সব আরো আছে এদিক ওদিক ছড়ানো।
হ্যাঁ, আরও আছে যেগুলো পেয়েছে, নিজেরা না উঠে এগুলো করছে।
ওই যে দাদাকে দাদাকে এদিকে, দাদা এদিকে এসো, এসো এসো,
আর এখানেও সোনাদেরই সব জিনিস যেগুলো লাগে,
এদিকে এসো, এদিকে এসো। হ্যাঁ, এদিক দিয়ে দোল দাও।
দুজনার অনেকগুলো করেই ডাইপার লাগে, সেগুলো আছে। আর এই যে দেখো ছোট সোনা দোল দোল করছে, দোল দোল।
বাহ, টেডিরা ঘুমিয়ে পড়লো তো দোল খেয়ে।
তোমরা চড়বে না, টেডিরা চড়লেই হবে। ওগুলো আর নিয়ে আসতে হবে না পাপান। এই যে সোনাদের এই দোলনাটা খুবই পছন্দ হয়েছে, এটা প্রথম গিফট ওদের। মানে ফার্স্টেই এই দোলনাটা দেখালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে, আর সোনা ওপরে চলো, ওপরে ছাদে চলো, আরও অনেক গিফট আছে, সবাইকে দেখাবো। চলো ছাদে চলো, তোমাদের গিফটগুলো সবাইকে দেখাবে, চলো। এই যে এখন হচ্ছে ছাদটা সোনাদের পার্ক হয়ে গেছে, তো ওদের খেলনাতেই এখানে সব ভর্তি,
ঢোল নিয়ে যাবে? এই যে ঢোলটা ওদের খুব ফেভারিট।
তাই ওই নিচের থেকে ওটাও নিয়ে এসছে। ফার্স্ট হচ্ছে দোলনা, আর এইটা হচ্ছে সেকেন্ড হচ্ছে স্লাইড।
দেখ ঘরের মধ্যে সব ঢুকাচ্ছে কি করে দেখ।
এই যে এই স্লাইডটা সোনাদের জন্য দেয়া হয়েছে। এই গিফটগুলো সোনারা সব মামার বাড়ি থেকে পেয়েছে। তো এই যে এটা সুন্দর, ওরা স্লিপ কাটতে পারবে। আর এটা একটা বাস্কেটবলের জায়গা আছে। আর এই যে এখান থেকে সিঁড়ি দিয়ে ওরা ওঠে আর এখান থেকে নামে। আর এইটা হচ্ছে 3 নাম্বার গিফট, এটা হচ্ছে একটা টেন্ট। তো ওদের ঘর, এই ঘরটা ওদের খুব পছন্দের। এখানে ওরা ঘরের মধ্যে গিয়ে বসে থাকে, বল নিয়ে খেলা করে, পড়া করে, তারপরে গান করে, ঢোল বাজায়, সব কিছুই করে।
পড়া
তো এই ঘরটা ওদের খুব ফেভারিট, এই ঘরে থাকতে ওরা ভালোবাসে।
ওদের ফেভারিট জিনিস ঢুকিয়ে দিয়েছে।
ফেভারিট যা যা জিনিস সব ঘরের মধ্যে রাখে।
চেয়ারটা পাতা পেতে বসো।
তো এটা গেল 3 নাম্বার গিফট।
আর এই সাইকেলটা তো ওদের দাদান আগেই দিয়েছে। আর এই যে এই চেয়ারটা, রকিং চেয়ার, তারপরে এই ঘোড়া, এগুলো ওরা সব আগেই দেওয়া হয়েছে। ছাদে যেহেতু ওরা সবসময় ছাদে খেলা করে, তো সেই জন্য এগুলো ছাদেই রাখা আছে।
পরে পরে আগে ওইগুলো নিয়ে খেলো, তারপরে দোল দোল করে, দোল দোল।
আর সোনাদের বার্থডেতে সোনাদের মাসি ঠাম্মা সোনাদেরকে গিফট কেনার জন্য টাকা দিয়েছে। তো হ্যাঁ, ওদেরকে মানে গিফট কিনে দেওয়ার জন্য মাসি ঠাম্মা টাকা দিয়েছে।
বাইসাইকেল।
তো বাইসাইকেলের কথা বলেছে, তো বাইসাইকেল সোনাদের জন্য অর্ডার দেওয়া হয়েছে, তো সেটা আসলে তোমাদের সাথে শেয়ার করব। আর বাকি যে গিফটগুলো এখানে আছে সেগুলো দেখাচ্ছি। এই যে সোনারা ঘরের মধ্যে রেখে দিয়েছে ওদের ফেভারিট এই যে ছোট্ট চেয়ারটা, এটা সোনাদের মণি দিয়েছে। আর এই যে বলগুলো তো মানে প্রায় সময় এরকম কিনে দেওয়া হয়, আর ওরা দুদিন অন্তর খেলে খেলে হারিয়ে ফেলে, কোনোটা নষ্ট হয়ে যায়, তো এই বলগুলোও দিয়েছে।
আবার এই যে এখানে 22টা বল আছে,
22 না, এখানে 30টা বল, 30টা বলের মধ্যে এখন হয়তো 22টা মতো আছে।
হারিয়ে ফেলেছে, বাকিগুলো খুঁজতে হবে কোথায় পড়ে আছে, কি এদিক ওদিকে ফেলেছে কি।
আচ্ছা, এইবার হচ্ছে সোনাদের সারা বছর তো জামা, প্যান্ট, জুতো, সানগ্লাস, তারপর টুপি, তো যাবতীয় যা যা জিনিস লাগে সারা বছরই ওদের মণি এনে দেয়, সবসময় এনে দিচ্ছে। আর এই বার্থডে পারপাস ওদেরকে ওদের মণি আর দাদান 6 সেট, দুজনে মিলে মিলেমিশে খেলো।
এখানে বসো, এখানে বসো।
সৌর্য সোনা ওর ঘরে বল নিয়ে খেলা করছে, আর রাজ সোনা ঢোল বাজাচ্ছে। তো প্রত্যেক সময় এগুলো ঘড়ি <laughs> মানে এগুলো কেনাই হচ্ছে।
ঘড়ি, ওরা এখন কোথাও বেড়াতে গেলে ওই ঘড়ি, সানগ্লাস, টুপি নিয়ে বেরোয় আগে, কোথায় আছে।
হ্যাঁ, আর ওরাও ওগুলো বলে যে এগুলো দাও, লাইট জ্বলা জুতো, তো সব কিছুই তো চলে সারা বছরই।
এদিকে আসো, এদিকে আসো শোনা, ঢাক নিয়ে আসো,
আর তার মধ্যে আবার সরস্বতী পুজোর ইভেন্টও ছিল, পাঞ্জাবি, এগুলো পরে ওরা।
নিয়ে আসো আমার বোতল।
আর এই বার্থডে পারপাস হচ্ছে সোনাদের দাদান আর মণি ওদের জন্য 6 সেট জামা দিয়েছে, তো সেগুলো ওরা বার্থডেতে পরেছে।
Thank you.
আর বাদবাকি গিফট এখানে
বসো তো শোনো, এখানে বসে বসে দেখো তো কি কি দেখি। এই দেখো, এই যে ব্যাগ দিয়েছে পর্ণা আন্টি,
এই ব্যাগ দুটো দিয়েছে সোনাদের মামা আর পর্ণা আন্টি মিলেই দিয়েছে।
পর্ণা আন্টি আর মামা, মামা আর পর্ণা আন্টি মিলে দিয়েছে।
দাঁড়াও দেখি ব্যাগের মধ্যে কি আছে।
এই দেখো কি আছে,
আর পর্ণা আন্টি ওদের এবার হাতে করে স্লেট বানিয়ে দিয়েছিল। আর এগুলো দেয়া হয়েছে মামার বাড়ি থেকেই।
জন্মদিন।
ও খেলুক পাপা, ও খেলুক, দাদার মতো খেলুক, তুমি আসো, তুমি আসো, তুমি তো ঢোল বাজাতে পারো ভালো, নিয়ে আসো।
হ্যাঁ ঢোল নিয়ে আসো,
তো এই যে এইগুলো সোনারা হচ্ছে মানে ওদের এগুলো ভালো লাগে, ইন্টারেস্টিং, তো এগুলো সোনাদেরকে হ্যাঁ কিনে দেওয়া হয়েছে।
এগুলো পড়ানো হবে।
এগুলো সব চিনছে ওরা একটু একটু করে।
তারপরে এমনি স্লেটের অর্ডার দেওয়া হয়েছে,
আর এই একটা খুলেছে, এটা এমনি রেখে দিয়েছি। আর স্লেট হাতে করে হয়েছে যেহেতু স্লেটে লেখে। আর হচ্ছে
দিয়ে দিয়ে
এই সরি, সোনাদেরকে একটা দিদুন হবে,
দিদুন বই দিয়েছে, বই
একটা দিদুন বই দিয়েছে।
ওদের সবাই খুব ভালোবাসে।
মিলেমিশে খেলবে। এই দেখো
ওর মাসি ঠাম্মি গিফট দিয়ে গেছে, কেনার জন্য টাকা দিয়ে গিয়েছে,
মাসি নামে টাকা দিয়ে গেছে সেটাই।
টাকা দিয়ে গেছে, সেই গিফট অর্ডার দেওয়া হয়েছে। এই দেখো, এই দেখো, এই যে মামারা কি গিফট দিয়েছে দেখো, ওর মামার বন্ধু শুভদীপ আর সন্তু দিয়েছে।
আর এই যে গাড়িগুলো, এই গাড়িগুলো হ্যাঁ দিয়েছে হচ্ছে একজন শুভদীপ আঙ্কেল আর সন্তু আঙ্কেল।
এইবার ওই বল হয়ে গেল।
এই যে এই গিফটগুলো ওদের খুব পছন্দ,
গাড়ি চালাতে না বলে ওর মাম্মাম টমেটো তুলতে বলেছে, তাই আমার সব টমেটো তোলা হয়ে গিয়েছে।
তো এই দুটো ওদের খুবই পছন্দ। ওরা তো সেদিনকাও নিয়ে খুব খেলা করেছে। আর এই যে পেলেই ওই সব কিছু ছেড়ে দিয়ে চলে এসেছে। দেখো এখন গাড়ি নিয়েই দুজনা ব্যস্ত।
আর এই যে ওয়াটার বোতল,
বাবা বাবান বাবান, এ দেখো চালাতে হয়, ওটা নিচে রেখে চালাতে হয়।
রেখে দাও, রেখে দাও, দেখি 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 দেখি, ডাক্তারটা কোথায় নিয়ে গেল?
ঠিক আছে দেখো, যাও ঘরে যাও, ফটো দেখো।
এই দেখো দুজনের ব্রাশ গিফটে পেয়েছে, এই যে ব্রাশ,
সোনাদের আরো সেট ব্রাশ আছে, এইগুলো নেওয়া হয়েছে সোনাদের জন্য। এই যে এই বক্সগুলো, উইপসেরও একটা বক্স নেওয়া হয়েছে,
এই যে দুটো বোতল সব মামার বাড়ি থেকে দিয়েছে।
এই যে এই বক্সগুলো। তারপরে এই যে এই ব্রাশ দুটো এখনো ইউজ করতে দিইনি, কারণ অলরেডি সোনাদের দুটো ব্রাশ ওরা ইচ্ছা মতো মাজে। আর এই লাইটটা ওদের খুবই ফেভারিট, এটা হচ্ছে চার্জিং লাইট, এটা হচ্ছে চার্জার দিয়ে চালানো হয়। দেখো ভাই বলগুলো নিয়ে নিয়েছে দেখো। তো সেই স্টার লাইট ওদের খুব পছন্দ, ওটাও খুব ভালোবাসে যখন।
আর এইটা
আর এই সোনাদের জন্য এই যে এই সুন্দর সুন্দর কালার্স বুক, আর একটা হচ্ছে অ্যানিম্যাল পেটস যে দুটো বুক, এই দুটো বুক দিয়েছে সোনাদের আর একটা দিদুন। তো এগুলো ওদের খুব পছন্দ, এগুলো ওরা পড়ে। এই হচ্ছে টোটাল গিফট এবছর বার্থডেতে সোনারা যা যা পেয়েছে। তো এই বার্থডে গিফটগুলো পেয়ে সোনারা খুবই খুশি। আর মাসি ঠাম্মার যে গিফট বাইসাইকেল সেটা আসবে, তো তারপর সোনারা সেটা নিয়েও খেলবে।
কি করছে ভাই?
যাও বল তোলো, বল তুলে আসো।
তো ওখানে প্রায় 30টা বল দেওয়া হয়েছে, তো সেই বলগুলো এখন আর ঠিক থাকে না, এগুলো অনেক কষ্ট করে গুছিয়ে টুছিয়ে জোগাড় করে আনা হয়েছে।
এই যে বই পড়তে খুব সৌর্য, এখানে আসো, বই পড়বে সৌর্য, আসো সৌর্য, এসো এখানে এসে বই পড়ো, এখানে এসে বই পড়ো, এদিকে আসো বসো।
20-22টা বল হবে, তার বেশি না। কোথায় যে ছুঁড়ে ফেলে দেয়, কোথায় রাখে, হারিয়ে ফেলে তার ঠিক নেই।
হ্যাঁ, খুব ভালোবাসে বই পড়তে, বই পড়ো। দেখো তো আপেল কোথায়, আপেল এই যে কি এটা, এটা কি, এটা কি বলো তো, এইটা কি বলো তো, এটা ওই দেখো আপেল।
ওই দেখো বলছে আপেল।
হ্যাঁ
আর বল কই বাবা? B for ball.
আচ্ছা দাঁড়াও, এইটা কি বলো তো, দাঁড়াও, বল কই, বল এখানে নেই। ওরা আপেল বল সব চিনেছে। আচ্ছা হুম
আর ওই যে তুমি ওয়াটার বোতলের মুখ খোলা শিখিয়েছো, ওটাও খুব সুন্দর পারে।
হুম তুলে ফেলো।
ওটা দাও,
এই যে এইটার মুখটা খোলো তো সোনা, এটা এখানে চাপ দিয়ে খোলো তো, এটা ধরো, এটা প্রেস করো, এই যে এরকম করে এরকম করে, এই যে এখানে টেপো, এই দিয়ে এরকম করে জল খাবে।
প্রেস করো। এই ভেরি গুড, গুড বয়। আচ্ছা পাপান সোনারা, এবার টাটা করে দাও সবাইকে।
হ্যাঁ এবার টাটা করে দাও, টাটা।
পাপান টাটা করে দাও। ও প্রেস করবে, রাজ সোনাও প্রেস করবে, দেখো।
আবার করবে। হ্যাঁ বাহ
ভেরি গুড। আচ্ছা এবার টাটা করে দাও পাপান।
বাহ, এই যে টাটা করে দাও ভাই। হ্যাঁ
গলায় নিয়ে করবে।
আচ্ছা বাহ বাহ। আবার ব্যাগ চলে এসছে, ওয়াটার বোতল চলে এসছে, তারপরে বই চলে এসছে, এইবার স্লেট আসছে,
বই, তারপরে স্লেট, তারপরে ওই যে ওই ABCD, ওইগুলো খুব সুন্দর।
আর সাইকেল আসছে, সাইকেলে করে স্কুল চলে যাবে, ঠিক আছে?
পাপান টাটা করো বাবা, একটু টাটা করে দাও,
দু হাতে টাটা করে, তুমি একটু টাটা করে দাও,
একটু টাটা করে দাও বাবা।
টাটা করে, টাটা করে দাও, tata Tata tata.
Tata tata tata. খুব ব্যস্ত।
কি?